নমস্কার, Ghor konna লাইফের নতুন IT cooking ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে রান্না করব aalu diye katla macher jhol। এই রান্নাটা করতে খুব বেশি কিন্তু মশলাপাতি লাগে না, খেতে কিন্তু খুব ভালো হয়। তো রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর কি করে রান্না করছি, কি কি লাগবে চলো দেখে নাও। তো প্রথমে এই যে লবণ আর হলুদ মেখে মাছটাকে আমি হালকা আছে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো ওপরটা কিন্তু লাল হবে আর ভেতরটা কিন্তু মাছটা একটু জুসি থাকলে বেশ ভালো হয়। মানে ঝোল ঝোল রান্না করলে ঝোলের ভেতর মাছটা বেশ ভালো মেশে, মানে ঝোলটা যায় ভালো মাছের ভেতরে। তো এখানে দেখো আলু কেটে নিয়েছি, তো আলুগুলোকেও ভেজে নেব। তো আলুগুলো আমি একটু এই যে মানে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আলুতে লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে, তাহলে আলুর ভেতরে লবণ হলুদের ফ্লেভারটা যাবে আর লবণটাও যাবে বেশ ভালো। এখানে আলুগুলোকে আমি মানে খুব বেশি ভাজবো না, আবার একদম কমও নয়, মিডিয়াম টাইপের যে ভেজে নিয়েছি। তো সব আলুগুলোকে আমি তুলে নেব। আর যারা আমার ব্লগ দেখছো তাদেরকে আমি বলতে চাই যে তোমাদের তোমাদের কি আমার ব্লগ ভালো লাগে, মানে আমার রান্নাবান্না কি ভালো লাগে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আমার খুব মানে ইয়ে জানতে ইচ্ছে হয়। আর তোমরা কোথা থেকে আমার ব্লগ দেখছো তাও তোমরা আমাকে জানাতে পারো। এখানে কড়াইতে দেখো আলুগুলো তুলে তার মধ্যে একটু গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে তারপরে দিয়ে দিলাম এই যে পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে ভেজে নেব। তো হালকা করে এই যে দেখো ভাজা হচ্ছে, তার মধ্যে এখন দিয়ে দিলাম এই যে সামান্য একটু চিনি। এই চিনিটা দিলে তরকারি কালারটা কিন্তু খুব ভালো আসে। আর দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। তো লঙ্কাটা খুব বেশি ঝাল নয়, তাই মানে একটু বেশি লেগেছে। আর আদাটা কম আছে, এক ইঞ্চি একটা আদার টুকরো আছে। আর লঙ্কাটা একটু বেশি দিয়েছি, কাঁচা লঙ্কাই রান্না করব। এখানে দিয়ে দিলাম এই যে গুঁড়ো গুঁড়ো মশলা, একটু ধনে জিরে আর হলুদ। তো এটা দিয়েই কিন্তু রান্নাটা করব আজকে। শুকনো লঙ্কা মানে গুঁড়োটা আর দিচ্ছি না। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু এবার একটু মিশিয়ে নেব। তো মশলাটা যখন এই যে কষানো হয়ে যাবে, এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। যারা আমার ব্লগ দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। তো মানে তারা যদি নাই দেখে আমার ব্লগ, তাহলে আমার আর কি অস্তিত্ব থাকে বলো। তো তোমাদের সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যারা আমার ব্লগ দেখছো কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর নতুন নতুন কি ভিডিও দেখতে চাও, মানে রান্না দেখতে চাও, তাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। মানে আমার সাধ্য মতো সামর্থ্য মতো আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
তো আলুটাকে আমি কষিয়ে নিয়ে জল দিয়ে ভালো করে ঝোলটা জাল করে মাছগুলো দিয়ে দেবো। যে একে একে মাছগুলো সব দিয়ে আবারও কিন্তু আর একটু জাল করে নিতে হবে, যাতে মাছটা ভেতরে ঝোলটা যায় ভালো আর আলু আর মাছটা খুব ভালো মানে ঝোলের সঙ্গে সেদ্ধ হয়ে যায়। তো একটুখানি ঢেকে দিয়েছিলাম তিন চার মিনিটের জন্য। ঢেকে দিয়ে দেখো এবার মাছের ঝোলটা কতটা সুন্দর হয়েছে দেখতে। তো মাছের ঝোল থেকে দেখো ওপরে একটু তেল ভাসতে ভাসতে শুরু করে না, তখন দেখতে খুবই ভালো লাগে। আর মানে কি বলবো, এই মাছের ঝোলটা খেতে খুব টেস্টি হয়। এখানে দিয়ে দিলাম ভেজে রাখা গরম মশলার গুঁড়ো। তো শুকনো কড়াইতে মানে গরম কড়াইতেই আমি একটু জিরে, ধনে আর গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি। ওই গুঁড়োটা কিন্তু সব তরকারিতেই বেশ ভালো লাগে খেতে। আর একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিয়েছি। তো দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু খুবই ভালো হয়। তো কেমন লাগলো আজকে এই মাছের ঝোলের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ তবে আসি, দেখাবো একটা নতুন ব্লগে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।